পর্যবেক্ষণের জন্য ধন্যবাদ। ইলিয়াস, আপনি কিছু বলতে চাচ্ছেন?
এই যে প্রথমে যিনি বললেন যে আপনার তিনার রক্ত গরম হয়ে যায়, এটা আসলে কথাটা রক্ত গরম না, যার মধ্যে ন্যূনতম দেশপ্রেম আছে এই মুহূর্তে বাংলাদেশের, সে নাগরিক বলে দাবি করে, সে মানুষটার বর্তমান পরিস্থিতি দেখে হয়তো, কারণ আমরাই বা কি করছি, আমরা তো কিছু করতে পারছি না, এরকম না যে আমরা রাস্তায় গিয়ে মারামারি করছি, তাদের বিরুদ্ধে অস্ত্র ধরছি, সেটা না, কিন্তু অন্তত মানসিকভাবে একটা অশান্তিতে থাকি যে একটা দেশের এই অবস্থা, এই অবস্থায় যদি নাকি কারো খারাপ না লাগে, যদি কেউ মনে করে ধরো যা হচ্ছে হচ্ছে, আমার কি হচ্ছে, আমি তো ভালোই আছি, এই কথা বলে যদি কেউ মনে করে, তার আসলে কোনো দেশ থাকা উচিত না, তার ওই রোহিঙ্গাদের মতো ওইভাবে আরেক দেশে গিয়ে থাকা দরকার। আর দ্বিতীয় যে ভাই প্রশ্ন করলেন যে আহ আপনার ভারত কিছু সুবিধা নিবে, আসলে দেখুন,
বয়সেও ভোট দিতে পারেন নাই এখনো।
জি ওইটা তো ওইটা ওইটা তো ওই ওই স্বপ্ন তো আর এখন দেখারই প্রয়োজন নাই, কারণ এখন ভোট যারা <laughs> মানে মৃত মানুষ ভোট দিচ্ছে, এইসব নিয়ে আর কথা বলার দরকার নেই। আমি একজন রাজনীতিবিদের সাথে আমার দুদিন আগে কথা হচ্ছিল, নাম বললাম না, তো তিনি আমাকে কিছু কথা বলছিলেন, আমি বললাম যে ভাই আপনারা একটু কথাটা তো বলেন, এখন তো কথা বলার দরকার, আপনি তো একেবারে চুপ হয়ে আছেন। তো তিনি আমাকে বলছিলেন, খুব মানে আমার খুব ভালো লেগেছে কথাগুলো, সেটা হচ্ছে যে বলছে ইলিয়াস কি বলবো বলো, আমি যা বলবো, ধর আমি এখন কি বলবো, আমি বলবো যে ওরা ভোট চোর, এটা সবাই জানে, আমি বলবো যে ব্যাংক ডাকাত, এটাও সবাই জানে, ওরা গুম করে সেটাও জানে, খুন করে সেটাও জানে, আর কি বলবো, এখন যা বলছি না এগুলো ওদের কাছে গুরুত্বহীন। এখন যদি বলি, উনি যে কথাটা সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে যে এখন যদি বলি যে ওবায়দুল কাদেরকে হাতি ধরে তারপরে ধর্ষণ করেছে, এইটা তাহলে একটা আনকমন কথা, কমন অন্য কোনো কিছু কিন্তু আনকমন না, মানে ওরা ভোট চুরি করে, ওরা ধান চুরি করে, চাল চুরি করে, এটা স্বাভাবিক কিছু না।
হ্যাঁ, সবকিছুই মানে এই সরকারের প্রতিটা মুভমেন্ট মানুষের কাছে স্পষ্ট, যদিও তারা মিডিয়াকে নিয়ন্ত্রণ করে রাখছে প্রচন্ড ভাবে, তারপরেও মানুষ সবকিছু জানে। এবং এবং গত বেশ কয়েক বছর ধরে ইউটিউব কেন্দ্রিক যেই অনুষ্ঠানগুলো, ইউটিউব কেন্দ্রিক যেই আমাদের আলোচনা বা সবকিছু তুলে ধরা মানুষের সামনে, তাতে মানুষ আরো অনেক বেশি তথ্য জানতে পারছে। তো
না না, আপনি তো এখন ডক্টর কনক সরোয়ার হচ্ছে এখন কথিত সাংবাদিক, আমরা হচ্ছে আবার কোথাও বলা হয় যে ইউটিউবার, অনলাইন ব্যক্তিত্ব, বেটা ইউটিউবার, তোরা যারা বাংলাদেশে সাংবাদিক আছিস তোদের গলায় দড়ি দেওয়া দরকার, তোদের গলাতে দড়ি দিয়ে মারা যাওয়া দরকার।
ইউটিউব
কারণ হচ্ছে একটা ইউটিউবার আমার একটা ভিডিও বা ডক্টর কনক সরোয়ারের একটা ভিডিওতে কত ভিউ আছে, আর তোর একটা এরকমও মানে খুব যারা বিরাট বড় চ্যানেল মনে করে একাত্তর টিভি, একাত্তর টিভির ভিডিও আপনি যান তাদের ইয়েতে যান, ইউটিউব চ্যানেলে গেলে দেখুন চৌত্রিশ জন ভিউ হয়েছে এক সপ্তাহ আগের ভিডিও, পঁয়ত্রিশ জন, একশো জন, দেড়শো জন।
হয়তো মানুষ মানুষ
লজ্জা হোক, এখন ইউটিউবার তো তারা, যাদের আমরা আমরাও ইউটিউব থেকে ইনকাম করি, তারাও ইউটিউব থেকে ইনকাম করছে বাংলাদেশের চ্যানেলগুলো। অতএব তারা ইউটিউবার, আমরা ইউটিউবার মেনে নিলাম। তো ইউটিউবার তোরা আমার চেয়ে কম কম দামি ইউটিউবার, আমি তো হচ্ছে বেশি দামি।
না, তবে ইলিয়াস, এই ব্যাপারে আমি একটু বলতে চাই, ইউটিউব থেকে আমাদের যে ইনকামের যে জায়গাটা সেটি সেটি অনেকটা গৌণ। মুখ্য কারণ হচ্ছে আমি আমি এবং আপনি, আমরা কিন্তু আমাদের কপিরাইট ক্লেম কখনোই করি না, আমাদের সবকিছু কিন্তু ফ্রি। যার ফলে দেখা যায় যে এক একটা ভিডিও একশো জন পঞ্চাশ জন বিভিন্ন চ্যানেলে তারা ব্যবহার করছে, তারা সেটাকে মনিটাইজ করছে, তারাও ইনকাম করছে। তো আমাদের বিষয়টা হচ্ছে যে মানুষের কাছে তথ্যগুলো পৌঁছানো। তো আমাদের প্রচুর দর্শক আছেন, আমি আবারও আপনার কাছে
ওনার ওনার কথাটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন করা, আমি কথাটা একটু বলি, সেটা হচ্ছে যে উনি বলছিলেন যে ভারত এখানে দাঙ্গা ফ্যাসাদ তারপরে এগুলো ই করছে, এগুলো করে তারপরে বাংলাদেশ দখলের একটা পায়তারা করবে। আসলে আমরা কিন্তু দীর্ঘদিন ধরে বলছি যে ভারত যে একেবারে যে দখল করবে না তা না কখনোই, কিন্তু এই মুহূর্তে যেই পররাষ্ট্রমন্ত্রী বলেন যে বাংলাদেশের দুষ্টু আপনার ব্যবসায়ীরা তারা গিয়ে ওই ওইখানে অস্ত্র টস্ত্র নিয়ে তারপরে ভারতে গিয়ে গোলাগুলি করে, সেই গুলির ভয়ে হচ্ছে বিএসএফ তাকে গুলি করে। আর কি কিছু দরকার আছে? মানে ভারতের এর চাইতে ভালো, ভারত যদি দখলও করে তাহলে ভারতের মন্ত্রী এত সুন্দর করে বলবে না তাদের পক্ষে। অতএব দখল করার আর দরকার নেই, দখল হয়ে গেছে। এটা তো যদি আওয়ামী লীগের যেসব লোকজনের মনে হয় যে বাংলাদেশ এখনো দখল হয় নাই, তাহলে তার সমস্যা আছে, এই সমস্যাটা আমাদের না।
জি জি ইলিয়াস, ধন্যবাদ। আমি আবার আসছি আপনার কাছে, আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন আমজাদ। আমজাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, শুনতে পাচ্ছেন?
জি বলুন। জি শুনতে পাচ্ছি আমজাদ সাহেব, বলুন আপনার।
এই শতকের মুক্তিযোদ্ধাদের আমার মন থেকে শ্রদ্ধা এবং নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
জি ধন্যবাদ।
আসলে আমার কাছে আজকে ঈদের দিনের মতোই মনে হচ্ছে। ছোটবেলায় ঈদে অনেক বেশি খুশি হতাম, মনে হয় আজকে এর থেকে বেশি খুশি লাগতেছে আপনাদেরকে দেখতে পাচ্ছি। আহ দেলোয়ার ভাইকে মিস করতেছি। দেলোয়ার ভাই থাকলে আমার মনে হয় দেশপ্রেমিকদের একটা মানে খুব মেলা হয়ে যেত আর কি।
না এই
আসলে দেশ নিয়ে মধ্যরাতীয় নির্বাচন সরকার নিয়ে বলতে চাচ্ছি না, কারণ এটা নিয়ে অনেকবার বলছি, অনেক শুনছি, আপনারা সবসময় আলোচনা করেন, এক প্রকার বোর হয়ে গেছি আর কি। তো আপনাদের মতো আমরা আশা করছি, আহ যেমন শেখ হাসিনা বা বর্তমান সরকার আগে বলতো ওনাদের টার্গেট ছিল ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, এখন সেই ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান চলতেছে, হোপফুলি এটার এন্ড হবে। আপনাদের মতো আমরাও আশা করতেছি ইনশাল্লাহ, আহ, আপনারা যেটা স্বপ্ন দেখতেছেন আপনাদেরকে আমরা এয়ারপোর্টে রিসিভ করবো ইনশাল্লাহ।
জি ধন্যবাদ, ধন্যবাদ আমজাদ সাহেব, ধন্যবাদ। আমরাও অধীর আগ্রহ অপেক্ষা
আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই।
দেশে ফিরে যেতে ইনশাল্লাহ দু হাজার একুশে সেটি সম্ভব হবে আমরা আশা করি। এবং আমরা দু হাজার একুশকে কেন্দ্র করে আমরা আমরা বেশ কিছু নতুন পরিকল্পনা করছি। আমরা আশা করছি ইউটিউব চ্যানেলের পাশাপাশি একটি অনলাইন টেলিভিশন, যেটি আমি এবং ইলিয়াস ইতিমধ্যে কথা বলেছি, একটি পরিকল্পনা আমাদের আছে। পাশাপাশি major Delwar, colonel Shahid, doctor Pinaki Bhattacharya, doctor Taj Hashmi, সবাই সবাইকে নিয়েই আমরা জন আপনাদের সাথে সরাসরি কথা বলার মতো বেশ কিছু অনুষ্ঠান করব, সে পরিকল্পনা আছে। আহ জনাব মোজাম্মেল হক, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। আহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সিঙ্গাপুর থেকে বলতেছিলাম।
জি
স্পেশালি আপনাদের দুজনকে একসাথে পেয়ে আসলে ভীষণ খুশি। আমি আসলে বিশ্বাস করতে পারতেছি না যে কথা বলতেছি। আহ, যদিও আপনাদের প্রত্যেকটা কথার সঙ্গে আমি সবসময়ের জন্য সম্মতি গ্রহণ করি, because এটা আপনাদের নৈতিক কথা এবং আহ, যুক্তিসঙ্গত কথা দেশের জন্য। এই মুহূর্তে আমি মনে করি আপনাদের মতো এত বড়, আম- আমি এক কথা মনে করি যে সবার জন্য আপনি এই দেশে গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য আপনার এক একজন সেনাপতি, আর আমরা হচ্ছে সেই সৈনিকের ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে সবসময়।
জি ধন্যবাদ,
তবে সার্বিকভাবে দুই হাজার একুশ সালে আমি একটা জিনিস আশা করি যে আমরা যে স্বপ্ন দেখি আপনাদের মাধ্যমে, আপনাদের আলোচনার মাধ্যমে, সেই স্বপ্নের বাস্তব রূপ দেখতে চাই।
জি ধন্যবাদ ধন্যবাদ
এবং তার জন্য যেগুলো মানুষকে বা কি বলা বলা চলে যে সত্যকে প্রকাশিত করার মাধ্যমে মানুষকে জাগ্রত করা, যে ঘুমন্ত জনগণকে একটু জাগ্রত করা, যে আমরা ঘুমাইতে ঘুমাইতে নিঃশেষ হয়ে যাচ্ছি দিনের পর দিন, আমাদের আমাদের জাগ্রত হওয়া উচিত
জি জি ধন্যবাদ মোজাম্মেল। এবং এবং আমাদের যেমন দায়িত্ব আছে, তেমনি আপনারাও আপনাদের স্ব স্ব অবস্থান থেকে আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে নিশ্চয়ই জাগ্রত করবেন, তারাও সাহসী ভূমিকায় যেন অবতীর্ণ হয়।
ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ জনাব হিশাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভালো, আলহামদুলিল্লাহ। আমি ঢাকা থেকে বলছিলাম, আমি একটা স্টুডেন্ট মানুষ। তো আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে এই সরকারের, মানে আমি কোনো রাজনৈতিক দল করি না, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে প্রশ্ন করছি, এই সরকারের যদি কোনোভাবে পতন হয় তাহলে পরবর্তী সরকার কোনটা হবে? যদি বিএনপি হয় তাহলে তারা কি ভারতীয় আধিপত্যবাদকে মোকাবেলা করতে পারবে? আপনি দেখুন, মানে বর্তমানে কিন্তু তাদের প্রতিটা জায়গায় জায়গায় সেক্টরে সেক্টরে তাদের অবস্থান। তা আবার তখন আবার এমন হয়ে যায় যে গাদ্দাফি যেমন স্বৈরাচারের একটা পতন হওয়ার পরে গাদ্দাফি লিবিয়া একেবারে শেষ করে দিচ্ছে, এখন মানে ওরকমের কিছু না হয়ে যায়। মানে আমি একটু এই সম্পর্কে একটু ক্লিয়ার ধারণা।
জি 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 ধন্যবাদ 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 জনাব হিশাম। ইলিয়াস, এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে হাসিনার পতন, স্বৈরাচারের পতন, এবং বাংলাদেশের মানুষই তখন ঠিক করবে অন্তর্বর্তীকালীন কে চালাবে, ইলেকশন কিভাবে হবে, সবকিছু মিলে। আপনি খুব সংক্ষেপে দশ সেকেন্ডে একটা মন্তব্য চাই আপনার।
আমাদের এখানে আপনার এই যে জামাতের একটা প্রোগ্রাম হয়েছিল, এখানে একজন মুরব্বী, উনি মুক্তিযোদ্ধা, আহ সম্ভবত চিটাগাংয়ের কোন একটা এলাকার আর কি জামাতের আমির বা কিছু একটা ছিলেন, উনি একটা কথা বলেছিলেন যে পৃথিবীতে আল্লাহ আমাদেরকে শয়তান দেখার একটা সুযোগ করে দিয়েছে।
হুম
তো পৃথিবীতে যত শয়তান আছে এই সব শয়তানকে এক জায়গায় এনে একটা সংগঠন করেছে এবং সেই সংগঠনের নাম দিয়েছে আওয়ামী লীগ। তো এই সরকার পতন হবার পরে যদি শয়তানও আসে তাও এর চেয়ে ভালো হবে, এটা কনফার্ম থাকেন। সো এরপরে কি হবে এটা চিন্তা করার দরকার নেই, এটারে পতন হইতে দেন আগে।
জি জি ধন্যবাদ। জনাব আবিদুর আবিদুর রহমান আবিদুর রহমান জি, আসসালামু আলাইকুম, কোথা থেকে বলছেন?
তাহলে।
জি, আমি কুয়েত থেকে কইলাম ভাই, আপনারা কেমন আছেন? ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনি?
আসসালামু আলাইকুম
জি ওয়ালাইকুম আসসালাম। দু হাজার একুশ কোন প্রত্যাশা?
ভাই। কুয়েত কুয়েত থেকে চারজন আছি ভাই আমরা, আপনারা আমরা চারজনের একটা কথা শুনতা।
জি
জি, জি, বলেন বলেন।
বলেন।
জি ভাই, মাথায়।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো, আপনারা ভালো আছেন?
জি আছি আছি। আপনাদের কোনো জিজ্ঞাসা আছে, কোনো প্রশ্ন বা বক্তব্য আছে কিছু?
জি, আমার একটা প্রশ্ন আছে। আমি আজ ছাব্বিশ বছর ধরে কুয়েত বাস করলাম, কিন্তু আমার জীবনে এরকম বিচার দেখছি না ম্যাজিস্ট্রেট।
জি।